নমস্কার বন্ধুরা, আমি সিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে সিপক। যা দেখায় না কোনো বিকৃত সংবাদ মাধ্যম, তাই তুলে ধরি আমরা আপনাদের ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে শিপকের মাধ্যমে। আজকে মূলত আমাদের প্রতিবেদনের বিষয়বস্তু হলো কোচবিহার লোকসভা কেন্দ্র। এই কোচবিহার লোকসভা কেন্দ্রে যে ৭টি বিধানসভা রয়েছে, সেই ৭টি বিধানসভায় থেকে কোন দল কত ভোট পেয়েছে এবং কোন বিধানসভা থেকে কে লিড পেয়ে এবারের লোকসভায় এগিয়ে গিয়েছে, এই বিষয়টি কিন্তু আমরা তুলে ধরবো। কোচবিহার লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করার আগে আমরা কোচবিহার লোকসভার গঠনটা জেনে নিই। কোচবিহার লোকসভা কিন্তু ৭টি বিধানসভা নিয়ে গঠিত হয়েছে। এই ৭টি বিধানসভা হলো কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, দিনহাটা, মাথাভাঙা, শীতলকুচি, সিতাই এবং নাটাবাড়ি। এই ৭টি কিন্তু বিধানসভা নিয়ে কোচবিহার যে লোকসভা কেন্দ্রটি রয়েছে, এই কোচবিহার লোকসভা কেন্দ্র গঠিত হয়েছে। এবারে যদি আমরা এবারের লোকসভা নির্বাচনের ফলাফল দেখি 2024 সালে, এই কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে কিন্তু তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া জয়ী হয়েছেন। তার বিপক্ষে ছিলেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক, ফরওয়ার্ড ব্লকে ছিলেন নীতিন চন্দ্র রয় এবং কংগ্রেসে কিন্তু ছিলেন পিয়া রায় চৌধুরী। চলুন বিধানসভা ভিত্তিক দেখে নেওয়া যাক কোন দল কত ভোট পেয়েছে। আমরা শুরুতেই যে বিধানসভা দেখব তা হলো মাথাভাঙা বিধানসভা। এই মাথাভাঙা বিধানসভায় যদি আমরা তৃণমূলের ভোট দেখি, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 99,974টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 1,10,612টি ভোট, এফবি অর্থাৎ ফরওয়ার্ড ব্লক ভোট পেয়েছে 4,197টি ভোট, কংগ্রেস প্রার্থী পিয়া রায় চৌধুরী কিন্তু ভোট পেয়েছে 1,160টি ভোট। তারপর আমরা দেখব কোচবিহার উত্তর। এই কোচবিহার উত্তরে কিন্তু তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া 1,05,870টি ভোট পেয়েছে, বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক 1,23,859টি ভোট পেয়েছে, এফবি অর্থাৎ ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছে 6,251টি ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছেন 329টি ভোট পেয়েছেন। তারপর আমরা দেখব কোচবিহার দক্ষিণ বিধানসভা। এই কোচবিহার দক্ষিণ বিধানসভায় তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া ভোট পেয়েছেন 95,092টি ভোট, বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিক ভোট পেয়েছেন 87,383টি ভোট, এফবি অর্থাৎ ফরওয়ার্ড ব্লক ভোট প্রার্থী ভোট পেয়েছেন 5,727টি ভোট, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 1,726টি ভোট। তারপর আমরা দেখব শীতলকুচি বিধানসভা। এই শীতলকুচি বিধানসভায় তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 1,29,633টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 1,13,357টি ভোট, এফবি অর্থাৎ ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছেন 4,147টি ভোট, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 1,132টি ভোট। তারপর আমরা দেখব সিতাই বিধানসভা। এই সিতাই বিধানসভা থেকে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 1,28,189টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 99,812টি ভোট, এফবি অর্থাৎ ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছেন 2162টি ভোট, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 2058টি ভোট। তারপর আমরা দেখবো দিনহাটা বিধানসভা। এই দিনহাটা বিধানসভায় যদি আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ভোট দেখি, তিনি ভোট পেয়েছেন 1,23,772টি ভোট। তারপর আমরা দেখবো বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক, যার গড় বলা চলে এই দিনহাটা বিধানসভা, তিনি ভোট পেয়েছেন 1,05,058টি ভোট। ফরওয়ার্ড ব্লক প্রার্থী নীতিশ চন্দ্র রয়, তিনি ভোট পেয়েছেন 3263টি ভোট এবং কংগ্রেস প্রার্থী পিয়া রায় চৌধুরী ভোট পেয়েছেন 1080টি ভোট দিনহাটা বিধানসভা থেকে। তারপর যদি আমরা দেখি নাটাবাড়ি বিধানসভা, এই নাটাবাড়ি বিধানসভায় একসময় কিন্তু রবীন্দ্রনাথ ঘোষ অর্থাৎ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তার গড় বলা চলে, তিনি কিন্তু 2021 সালে বিধানসভা নির্বাচনে মিহির গোস্বামীর কাছে হেরে গিয়েছেন। সেই নাটাবাড়ি বিধানসভা থেকে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 1,03,917টি ভোট, বিজেপি প্রার্থী 1,05,063টি ভোট এবং ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছেন 4697টি ভোট, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 1245টি ভোট। আমরা দেখলাম 60টি যে বিধানসভা রয়েছে সেই 60টি বিধানসভার সার্বিক ফলাফল। এখন এই 60টি বিধানসভার মধ্যে কোন দল কটিতে এগিয়ে রয়েছে? যদি আমরা দেখি মাথাভাঙ্গা বিধানসভা, এই মাথাভাঙ্গা বিধানসভায় বিজেপি প্রার্থী লিড পেয়ে এগিয়ে রয়েছে। কোচবিহার উত্তর, এই কোচবিহার উত্তর বিধানসভাতেও বিজেপি প্রার্থী লিড পেয়ে এগিয়ে রয়েছে। কোচবিহার দক্ষিণ, এই কোচবিহার দক্ষিণে কিন্তু আবার তৃণমূল প্রার্থী যে রয়েছে জগদীশ চন্দ্র বসুনিয়া, তিনি কিন্তু এই কেন্দ্রে লিড পেয়েছেন। শীতলকুচি বিধানসভা, শীতলকুচি বিধানসভাতেও তৃণমূল প্রার্থী লিড পেয়েছেন। সিতাই বিধানসভা, এই সিতাই বিধানসভাতেও তৃণমূল প্রার্থী লিড পেয়েছেন। দিনহাটা বিধানসভা, এই দিনহাটা বিধানসভাতেও তৃণমূল প্রার্থী লিড পেয়েছেন এবং নাটাবাড়ি যে বিধানসভা সর্বশেষ, সেই নাটাবাড়ি বিধানসভায় বিজেপি প্রার্থী লিড পেয়েছেন। অর্থাৎ সার্বিক যে 60টি কেন্দ্রের ফলাফল, সেই 60টি কেন্দ্রের মধ্যে 4টিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া লিড পেয়েছেন, 3টিতে বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিক কিন্তু এই 3টিতে লিড পেয়ে জয়ী হয়েছে। সার্বিক ফলাফল, তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 7,88,375টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 7,49,125টি ভোট, এফবি অর্থাৎ ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছেন 30,267টি ভোট, কংগ্রেসের পিয়া রায় চৌধুরী 10,679টি ভোট পেয়েছেন। এখানে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিজেপি প্রার্থীর থেকে 39,250 ভোটের ব্যবধানে কিন্তু এই কেন্দ্র থেকে জয়ী হয়েছে। তো আজকের আমরা এই প্রতিবেদন তৈরি করলাম। আজকের প্রতিবেদন তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ তাহলে আমাদের নিত্য নতুন যে প্রতিবেদন তৈরি করতে আমাদের উৎসাহ বাড়বে এবং আমরা ভালো ভালো প্রতিবেদন তৈরি করার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ।